আজকের ভিডিওটা হচ্ছে পলিটেকনিকের সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য। আমি তোমাদেরকে জানাতে চাইছি, আমাদের how can I help you কোচিংয়ে সেকেন্ড সেমিস্টারের ক্লাস শুরু হচ্ছে তোমাদের এই ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে। যেহেতু 4 তারিখ পর্যন্ত প্রায় আমাদের সরস্বতী পুজো এবং বাকি এই বার বই জমা দেওয়া থাকে মায়ের কাছে, তার জন্য আমাদের ছুটি বা বিরাম পর্ব চলে। কিন্তু তারপরই আমরা অনলাইনে আমাদের how can I help you কোচিংয়ের মাধ্যমে, কোচিং অ্যাপের মাধ্যমে তোমাদের ক্লাসটা শুরু করে দিচ্ছি। তোমাদের যে 5টা মেন সাবজেক্ট আছে, সেই সাবজেক্টটি তোমরা বাড়িতে থেকে সন্ধ্যের সময় আলাদা আলাদা টিচার, 5জন আলাদা আলাদা টিচারের কাছ থেকে সপ্তাহে 5 দিন লাইভ ক্লাস করতে পারবে। ক্লাস শেষ হওয়ার সাথে সাথে 24 ঘন্টার মধ্যে তোমাদের রেকর্ডিং অ্যাপের মধ্যে আপলোড হয়ে যায়, স্টাডি মেটেরিয়াল পিডিএফ হিসাবে আপলোড করে দেওয়া হয় এবং পরীক্ষার আগে সাজেশন সমস্ত কিছু তোমাদের প্রোভাইড করা হয়। ম্যাথ থেকে শুরু করে ফিজিক্স, অল সাবজেক্ট, যা যা সাবজেক্ট তোমাদের আছে সেই সব কিছু সেকেন্ড সেমিস্টারের all department, all over West বেঙ্গলের যে কোনো সরকারি বা বেসরকারি কলেজে তোমরা পড়ো না কেন, তোমাদের এই যে কোচিং সেটা কিন্তু তোমরা আমাদের এখানে পড়তে পারবে। আমাদের 5জন আলাদা আলাদা টিচার এবং ম্যামরা থাকেন যারা তোমাদের যেই সেকেন্ড সেমিস্টারের সাবজেক্ট সেগুলি পড়িয়ে থাকে। তোমরা হয়তো অনেকে ভাবতে পারো 5জন ম্যাম যখন পড়াবেন বা টিচার পড়াবেন অনেক টাকা ফি হতে পারে, একদমই না। আমাদের মাত্র ফিটা হচ্ছে 750 টাকা, মাসে মাসে বলছি না, একবারই পেমেন্ট করতে হবে, একবারই মাত্র 750 তোমাদের পেমেন্ট করলেই পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট করতে পারবে বা পুরো সেমিস্টারটা পড়তে পারবে। তো আর দেরি কেন করছো, এক্ষুনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করো, আর ডিসপ্লেতে যে নাম্বারটা আছে সেটা সকাল 10:30 থেকে 5টা পর্যন্ত খোলা থাকে, সোম থেকে শনি। এই সময়ে তোমরা কল করে ভর্তির জন্য বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, বলো যে স্যার, দেখবে যখন কল করবে আমাদের অ্যাডমিশন ডিপার্টমেন্টে একজন স্যার থাকেন, সেই স্যার ফোনটি রিসিভ করবেন, তারপর তোমাদেরকে গাইড করে দেবেন। সব থেকে বেস্ট হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনে গুগল ফর্মের লিঙ্ক পাবে, যেখান থেকে তোমরা এই যে ভর্তির জন্য ফর্ম, সেই ফর্মটাকে ফিল আপ করতে পারো। আমাদের অ্যাকাউন্টে 750 টাকা পেমেন্ট করে তার স্ক্রিনশট নিয়ে গুগল ফর্মটা সাবমিট করো, তারপর আমাদের তরফ থেকে তোমাদের কাছে কল করা হবে এবং ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের যে অ্যাপ আইডি সেটাকে অ্যাক্টিভ করে দেওয়া হবে। কিছু সমস্যার জন্য এখন প্লে স্টোরে অ্যাপটা তোমরা দেখতে পাচ্ছ না, কারণ আমরা ওটাকে কিছু ডেভেলপমেন্টের কাজ করছি, বাট আইওএসে অ্যাপটা এখন অ্যাভেলেবেল আছে। তোমরা যখন ভর্তি হবে তারপর এপিকে ফাইল আমরা তোমাদেরকে শেয়ার করে দেবো। তো চলো আর চিন্তার কিছু নেই। Second semester, first semester already আমাদের এখানে পড়েছো, ভালোই সাজেশন পেয়েছো, আর যারা পড়েছো তারা তো জানোই আমাদের টিচার ম্যামরা কীভাবে পড়িয়ে থাকেন। যদি কোনো জায়গায় কোনো সমস্যা কোনো কিছু হয় সেটা অবশ্যই আমার চেষ্টা থাকে কোচিংয়ের ওনার হিসাবে বা ইনস্টিটিউটের ওনার হিসাবে সেটাকে সর্ট আউট করে স্টুডেন্টদের ফেভারে তাদের যাতে ভালো হয় সেটাকে দেখার। আর হ্যাঁ, আমাদের এখানে যে শুধুমাত্র পড়ানো হয় তা না, আমরা তোমাদেরকে যে চাকরির জন্য ব্যবস্থা সেটাও কিন্তু করে থাকি, সেটা আমি নিজে ব্যক্তিগতভাবে করি। আর আমাদের কোচিংয়ে যারা পড়াশোনা করে তাদেরকে চাকরির জন্য ভাবতে হয় না, কলেজ থেকে প্লেসমেন্ট না পেলে তার জন্য আমি তাদেরকে থাকি, আমি তাদেরকে ব্যবস্থা করে দিই, আর বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতেই পে করে দেবো, ঠিক আছে, সেটা নিয়ে চিন্তা নেই। তো আগে তোমাদের পড়াশোনাটা তো করতে হবে। তো যারা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট আছো তারা আর সময় নষ্ট করবে না, এক্ষুনি ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে ভর্তির লিঙ্ক পাবে, সেখান থেকে গিয়ে ভর্তি হয়ে যাও। Thank you.